দেখেন দেখেন দেখেন, দেখছেন?
A few moments.
Hi everyone, welcome back to my another blog. আজকে বের হলাম অফিস ওয়ার্ক শেষে, বলা যায় এখন 4:20। অফিস ওয়ার্ক বলতেই আমি যেহেতু বিচ আলু প্রজেক্টে কাজ করি, আমার এই সময় সিজনাল ওয়ার্ক, কখনো ওয়ার্কিং আওয়ার শেষ বলতে নাই, সেহেতু আসর নামাজ পড়ে আবার আমি আমার একটি ফিল্ডে যাব, সেটা লাঙ্গলগ্রাম ব্লক। ভাবলাম এর মাঝে আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও হয়ে যাক, যার জন্য বের হলাম। সাধারণত আগে থেকে আমি অনেক 2-3 বছর আগে ব্লগ করেছিলাম, তার মাঝখানে আবার ব্লগিংটা অফ রাখছিলাম। আবার মনে হলো ক্যামেরা তো পরেই আছে, সেহেতু একটু টুকটাক একটা ভিডিও করাই যাক, তাহলে না হয় ভালোই লাগবে। সেই উদ্দেশ্যে আজকে আবার আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করার জন্য বের হলাম nx200। আমি সাধারণত থাকি পঞ্চগড়। এখন বিকাল হওয়ার আগেই এরকম সবগুলো পাথরের ট্রাকগুলো যাওয়া শুরু করবে, পঞ্চগড় থেকে দেবীগঞ্জ বাইপাস হয়ে রংপুরে বের হয়ে যাবে। এখান থেকে আমার বাংলাবান্ধা হলো 59 কিলোমিটার, একদম 0 পয়েন্ট। এর আগেও আমি FZ version 4 দিয়ে আমি একটা ব্লগ করেছিলাম, বাট আপলোড দেওয়া হয় নাই। যদি সময় পাই সেটা আপলোড দিয়ে দেবো। আর মোটামুটি NX যদি বলি, nx200 এর ব্যালেন্স, হ্যান্ডেল ব্যালেন্সটা আলহামদুলিল্লাহ কোনো দিকে যাচ্ছে না। যেহেতু হ্যান্ডেল বার নিয়ে অনেক সমস্যা ফেস করেছি, আশা করি আর হবে না। অনেক চেষ্টার ফলে এটা সমাধান করেছি। আসলে হ্যান্ডেল বারে যদি সমস্যা থাকে, মনের মধ্যে একটা প্রশান্তি থাকে না, সব সময় খুটখুট লাগবেই। আর আপনি যদি বাঁকা হ্যান্ডেল বার দিয়ে নিজেকে কমফোর্ট মনে করেন তাহলে সেটা কমফোর্ট, কিন্তু মনের মধ্যে যখন একটু খুঁত নিয়ে আসবেন হ্যান্ডেল বার নিয়ে, সেটার আপনার যতই আপনি সমাধান করেন সমাধান হবে না। যদি হ্যান্ডেল বার অ্যাভেলেবেল হয়, আমি একটা হ্যান্ডেল বার প্রি অর্ডার করব শোরুমে, আশা করি। যেহেতু আমি দিনাজপুর থেকে বাইকটা নিয়েছি, এখনো হ্যান্ডেল বারের পাইনি তাদের স্টকে, প্রি অর্ডারও দিতে পারিনি, সেজন্য আশা করি 2-1 মাসের মধ্যেই অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা একটু সাসপেনশনটা হার্ড রয়েছে, যদিও বা আশা করি সাসপেনশন হার্ড থাকবে না। যদি আমি দেখি এখন আমার ট্রিপ বিতে 219 এবং টোটাল হলো আমার 795 কিলোমিটার রান, আমার ডিসপ্লেতে শো করতেছে মিটারে।
এটার একটা ভালো দিক বলতে যদি বলি যে এর মধ্যে যে ফুয়েল ক্যাপাসিটি এবং রেঞ্জ, দেখেন এখানে দেখা যাচ্ছে 163 কিলোমিটার এখন আমার যে তেল আছে সেটা দিয়ে যাবে। যদিও এর কম বেশি হতে পারে, কিন্তু অনেক সময় একটা নিজের আন্দাজ থাকবে যে না কতদূর আমি মাইলেজ পাবো বা কতদূর যেতে পারবো এই তেল দিয়ে। যদিও বা তেলের সেন্সরটা ঠিকভাবে ওইভাবে কাজ করবে না, কারণ যদি কোনো এক সাইডে আপনি বাইকটা রেখে দেন তখন অনেক সময় মাইলেজটা বেশি দেখায় বা অনেক সময় একদম কম দেখায়, কারণ দুই পার্টের মধ্যে সেন্সরটা এক সাইডে রয়েছে। তো যখন তেলের লেভেলটা ঠিকভাবে সে পায় না তখন একুরেট ভাবে দিতে পারে না। কিন্তু আপনি যখন 20-30 কিলোমিটার রান করবেন গাড়িটা, তখন কিন্তু আপনার যেটা সঠিক মাইলেজটাই তারা শো করবে তার মিটারে আপনার, কারণ তখন তেলটা যতই ঝাঁকুনির মধ্যে থাক কিন্তু আপনার গাড়ি যেহেতু সোজা থাকতেছে, ব্যালেন্স থাকতেছে দুই সাইডে সমানভাবে, সেহেতু মোটামুটি আপনাকে রাইডিং করার সময় কিছুটা হলেও একুরেট রেজাল্টটা দিবে। এটা একটা ভালো দিক হোন্ডা নিয়ে এসেছে। ইঞ্জিনটা যদি অয়েল কুলেট হতো, অয়েল কুলেট হলে একটু পারফরমেন্সটা ভালো হতো, কারণ যেহেতু অ্যাডভেঞ্চার বাইক বলতেছে, দেখেন পাল্টাপাল্টি করতেছে, দুইজন দুইজনকে ওভারটেকিং করবেই। এদের মধ্যে এই রাস্তাটা মানে রাত হলেই মানে যাওয়াই রিস্ক ওভারটেকিং নিয়ে। সব পাথরের ট্রাক, খুবই ক্রিটিক্যাল একটা অবস্থা। যাই হোক, যেটা বলতেছিলাম, অয়েল কুলেট হলে আলহামদুলিল্লাহ একটা ভালো ফিডব্যাক পাওয়া যেত, কারণ যখন গ্রাম অঞ্চল বলেন, খাল খন্দক বলেন, পাহাড় বলেন, যেহেতু এটা অ্যাডভেঞ্চার কথা বলেছে, পাহাড়ে ট্যুর দিতে হলেও যেহেতু অ্যাডভেঞ্চারের মতো সেরকম কোনো ফ্যাসিলিটি পাওয়া যাবে না, কারণ যখন কম গিয়ারে গাড়ি চলা হয় তখন তো ইঞ্জিন এমনিতে ওভারহিট হয়ে যায়, তখন তো অবশ্যই ওভারহিট থেকে ঠান্ডা করার জন্য এয়ার কুলেট যেতে অয়েল কুলেট, লিকুইড কুলেটটা সবচেয়ে ভালো বেটার পারফরমেন্স দেবে। আশা করি পরবর্তীতে হোন্ডা যেই অ্যাডভেঞ্চার বাইক নিয়ে আসুক না কেন তারা এই জিনিসটা খেয়াল রাখবে আশা করি। এটা হলো ময়দানদিঘি বাজার, বোদা পঞ্চগড় ময়দানদিঘি বাজার। এখানে একটু সাবধানে যেতে হয় অলওয়েজ। দেখেন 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 দেখতেন, আর একটু দেখি চুল ঢুকি দেন। দেখেন আপনারাই দেখেন কিভাবে, মানে বলতে বলতেই অন ক্যামেরা আমার রেকর্ড আছে, সে দেখতে দেখতে ঢুকাই দিচ্ছে দেখে দেখে। কেন জানি কয়েকদিন থেকে এটা গিয়ারটা লক হয়ে যাচ্ছে, মানে সেন্সরে আটকে যাচ্ছে, জানি না। ফার্স্ট সার্ভিস তো তখন তো দিতেই পারেনি তারা।
যখন হাই স্পিডে থাকে এই গাড়ির একটা প্রবলেম হলো, তখন গিয়ার সেন্সর আটকে যায়। ওকে, আমি আমার ব্লগের কাছাকাছি চলে যাচ্ছি। অন্য আরেক সময় অন্য আরেক ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন সবাই, let's go.